আলু হচ্ছে আমার জামাইয়ের জাতীয় খাবার, এই কথা তো আর বলার কিছু নাই। এই বেড়ারে যতই আলু খাওয়াই না কেন, এই বেড়া আলু ছাড়া কিচ্ছু বোঝে না। আমার বিয়ে যত বছর হয়েছে তত বছর ওনারে আলুর রেসিপি খাওয়াইতে খাওয়াইতে আমি পাগল। যদি আপনাদের কারো কাছে আলুর কোনো রেসিপি থেকে থাকে তাহলে আমাকে জানাবেন, কারণ এখন আর আমার মাথায় কিছুই ঢোকে না কিভাবে আলু দিয়ে কোনো রকমের রেসিপি করা যায়। আমি আজ ক্লান্ত। আসসালামু আলাইকুম everyone, welcome to Mohu's Daily Blog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এখন বাজে রাত বারোটা। সে বাহির থেকে এসেছে, কাজ শেষ। দুপুরে রান্না করা তরকারিটা এখন আর তার মুখে রুচে না, তো তাই সে বলছে যে আমাকে আলু দিয়ে কিছু একটা করে দাও। তো প্রায় সময়ই দেখা যেত যে রাতের বেলা যদি ওর বেশি ক্ষুধা লাগতো, রাতের বেলা ভাত খেতে চাইলে মাঝে মধ্যে আলু দিয়ে আমি এরকমভাবে আলু ভাজা করে দিই। আলু ভাজি, আলু ভর্তা, আলুর যত রেসিপি আছে আমি তাকে সবই করে খাইয়েছি। এখন আর আমার মাথায় কিচ্ছু ঢোকে না। তো এত রাত করে আর কি করব, তো ভাবলাম যে একটু আলু দিয়ে ভাজা করে দেই। এই আলু ভাজাটা ও যে কী পরিমাণ পছন্দ করে আপনারা দেখলেই বুঝতে পারবেন। ও মানে এই আলু ভাজাটা প্রচুর পরিমাণে পছন্দ করে। আমি ভাজতে ভাজতে সে চুলার উপর থেকেই খাওয়া শুরু করে দেয়, এরকম একটা অবস্থা। সত্যি কথা বলতে এই আলু ভাজাটা আমার খুব পছন্দ, কারণ স্পাইসি হয় খেতে। তো একটু ঝালঝালই পছন্দ, অনেকটা মরিচই দিয়েছি একটু।
পাপা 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 আবু আবু
Ready. Not a Ababu.
এই পাপা পাপা ডাক দিলে সারা দেয়। ইংলিশ বেড়া, এরে বাবা ইংলিশ। পাপা পাপা দেখ শীতে কি রকম ফুইলা রয়েছে, তারপরে ঘরে ফাজলি এই ফাজলি এই।
লাগাও।
তো আমাদের এখানে তো প্রচুর শীত পড়ে গেছে, আপনাদের ওখানে কেমন শীত পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।